বর্ণাং সুলোচনাং দক্ষিণে মার্জনী মুষ্টাং বামে কলসধারিণী দিগম্বরী দ্বিভুজাঞ্চ নানালঙ্কার ভূষিতাং এবং সঞ্চিতাং দেবীং ওং সর্বরোগ বিনাশিনী ওং।
চলো তাহলে এখান থেকে সোজা একদম স্কুলের উদ্দেশ্যে রওনা হওয়া যাক। তোমাদের সঙ্গে দেখা হলো আবার একদিন পর, কেন হলো সেটা তোমরা জানতেই পারবে।
দিগম্বরী মার্জনী পৌরসুতাং সর্বালঙ্কৃত মস্তকাং ওং
চলছে আমাদের গ্রামের শীতলা মায়ের পুজো। এই যে পুরোহিত মশাই পুজো করছে। চলো তাহলে এবার বাড়ি যাওয়া যাক। কোনো প্ল্যানিংই ছিল না, মন্দিরে চলে এসেছিলাম। আজ যেহেতু স্কুল ছিল না, সেই সঙ্গে পড়ানোর চাপ একটু কম ছিল, তাই চলে এসেছি ক্রিকেট খেলতে। এই যে সবাই রয়েছে, এবার জমিয়ে ক্রিকেট খেলা হবে। নমস্কার, কেমন আছেন সবাই? ST vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের গল্প একটা ঘড়ি দোকান থেকে শুরু হলো। পড়িয়ে বেরোনোর পর একটা ঘড়ি দোকানে এসছি ঘড়িটা সারানোর জন্য। ও তার আগে সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। আর আজকের গল্প এখান থেকে শুরু হলো। বর্তমানে স্কুল এখান থেকে যাব, তো সেই জন্য দেখলাম ঘড়িটা একটু প্রবলেম হয়েছে, তো সেই জন্য ঘড়িটা সারাতে হবে, মানে ফিতেটার একটু প্রবলেম হয়েছিল, তাই এখান থেকেই গল্পটা নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। কন্টিনিউ দেখতে থাকো কি হতে চলেছে গল্পটার মধ্যে, আশা রাখছি তোমাদের ভালো লাগবে। তো চলো আপাতত ঘড়িটা ঠিক করে নেওয়া যাক, তারপর এখান থেকে সোজা বেরোবো। ঘড়ি সারানো ডান, এবার রয়েছি দাঁড়িবেড়িয়াতে বাস স্টপেজে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িবেড়িয়ার বাস স্টপেজে। এখান থেকে সোজা মহিষাদল যাব, তারপরে মহিষাদল থেকে ওখানে টিফিনের পেট পুজোটা সেরে ওখান থেকে ডাইরেক্টলি গেঁওখালি বাস ধরে স্কুল বেরোবো। তো বাসের জন্য ওয়েট করে আছি, বাস এলে এখান থেকে সোজা মহিষাদল। মহিষাদল আসার পর সেই স্পেশাল জায়গা ঘুগনিগলি, একদম লাস্ট দোকান যেখানে আমি সবসময় টিফিন করি, সেই জায়গাটাতে চলে এলাম টিফিনের পেট পুজো সারার জন্য। তাই এখানে চটচট করে টিফিনের পেট পুজোটা সেরে এখান থেকে বেরিয়ে যাব। আর টিফিনের আইটেম ছিল ঘুগনি মুড়ি, তার সঙ্গে গরম গরম পেঁয়াজি, আর তারপরে ডিম ভাজাটা নিয়েছিলাম। তো যাই হোক, একে দিয়েই চটচট করে টিফিনে পেট পুজো সেরে এখান থেকে বেরিয়ে গেছিলাম। তোমাদেরকে তখন বললাম না যে মহিষাদল আসার পর টিফিনে পেট পুজোটা সেরে ওখানে গেঁওখালি যাওয়ার বাস ধরবো, আর বাসে ভিড় ছিল, সেই জন্য গেঁওখালি যাওয়ার যে টোটো, সেই টোটোতে উঠে পড়েছি। আর এখান থেকে পেট পুজো তো অলরেডি তোমরা দেখলে করে নিলাম। এবার সোজা তাহলে স্কুল যাবো। তো চলো স্কুল যাওয়া যাক, তারপরে কোনো কোনো পোর্শন নিয়ে অবশ্যই তোমাদের কাছে আসবো।
A few moments later.
এখন ঘড়ির কাঁটায় 2টো বাজতে 10 মিনিট বাকি, আর অলরেডি হচ্ছে টিফিনও শেষ হয়ে গেল। আর স্কুলে ঢোকার পরই তোমাদের কাছে যে এসে একটু কথা বলবো, আর তার কোনো পজিশন থাকে না গাইজ, মানে এত চাপ, এত চাপ। স্টুডেন্ট সংখ্যাটাও এবারে স্কুলেতে ডেভেলপ করেছে, সেই জন্য প্রচুর চাপ রয়েছে, তো সেই জন্য কথা বলারও টাইম পাই না। আর এখন টিফিন শেষ হয়ে গেছে, এখন একটু ফাঁক পেয়েছি তোমাদের কাছে এসেছি, আবার প্রচুর চাপ রয়েছে। তো চলো আপাতত স্কুলের কাজ কমপ্লিট সব হোক, তারপরে স্কুল থেকে বেরোবো। জানি না কখন বেরোবো, অলরেডি 3টেয় ছুটি, কিন্তু আরও কিছু কাজ রয়েছে, মিটিয়ে বেরোতে হয়তো 4টের ওভার হয়ে যাবে। তো জানি না, দেখা যাক কী হয়। তারপরে কিছু না কিছু পোর্শনে অবশ্যই তোমাদের কাছে আসবো। প্রচুর চাপ গাইস, প্রচুর।
2,000 years later.
এখন আমি রয়েছি লক্ষার একটা সেন্টারে। আর কালকের গল্পটা লাস্ট পর্যন্ত শেষ করা গেল না, তার পরের দিন আমি শুরু করলাম গল্পটা আবার কন্টিনিউ করার জন্য। তো যাই হোক, কালকে এতটাই চাপ ছিল, কাজের চাপ, স্কুলের চাপ, সেই জন্য গল্পটা শেষ করতে পারিনি। সেই জন্য আজকে আবার গল্পটা কন্টিনিউ করছি। এখন বর্তমানে রক্ষায় রয়েছি, তারপর এখান থেকে বের।
তো মোটামুটি লক্ষা থেকে পড়িয়ে একদম দাঁড়িয়ে পড়াতে চলে গেছিলাম, তোমাদেরকে তখন তো বললাম। তো সেখানে পড়ানো কমপ্লিট করে আর এই বাড়ি এসেছি। আর এখন বাজে ঘড়িতে 12টা 20। তো যাই হোক, আর এসে মোটামুটি টিফিন করেছি বাড়িতে। আর বাইরে আজকে টিফিন করিনি, একটু শরীরটা খারাপ তো সেই জন্য ঘরে এসে টিফিন করেছি, আর কিছু নয়। আর এখন অলরেডি একটু বাইরের দিকে বেরোবো, কারণ রুমে রুমে সকাল থেকে আজকে কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু বাইরের দিকে বেরোবো। তো তারপরে কিছু কিছু পোর্শনে অবশ্যই তোমাদের কাছে আসবো। তো চলো,
বললাম তখন তোমাদেরকে যে রুমের মধ্যে রয়েছি আর একটু বাইরের দিকে ঘুরতে যাওয়া যাক। আর বাইরের দিকে বলতে আমি চলে এসেছিলাম আমাদের মাঠে, এবং মাঠে এসে দেখলাম মন্দিরের পুজো হবে। আমাদের যে শীতলা মন্দির, গ্রামীণ যে মন্দির রয়েছে, সে মন্দিরে পুজো হবে। তো আমি ভাবলাম সেই ব্যাপারটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। এই হচ্ছে আমাদের শীতলা মায়ের যে মন্দির, সে মন্দিরটা, এবং সেই সঙ্গে মায়ের মূর্তি রয়েছে। আর দেখো কি অসাধারণ লাগছে, পুরোটাই পেতলের, আর সত্যি অসাধারণ লাগছে। তো তোমাদের কেমন লাগছে মায়ের মূর্তিটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর এই মন্দিরে যে পুরোহিত পুজো করছে সে আমার চেনা, তো সে বললো যে চলে আসো তাহলে, পুজো হচ্ছে, একটু বসা যাক, তুমি যখন এসছো তাহলে বসো আর পুজোটা কন্টিনিউ করা যাক। এই যে আমাদের পুরোহিত মশাই, তো পুজো হবে, সেই জন্য সেই জিনিসটাও তোমাদের কাছে শেয়ার করলাম। আর যেহেতু শেয়ার করছি সেই জন্য পুজোর সম্বন্ধেও দু এক কথা বলবো। এই যে আমাদের পুরোহিত মশাই মায়ের পুজোতে বসে গেল, আর পুজো হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা।
দিগম্বরী মার্জনী কলসবেদং সর্বানং সুতমস্তকাং ওম শীতলতম ওম শীতলতম
আর বললাম না একটু আগে যে তোমাদের সঙ্গে পুজো নিয়ে দু এক কথা শেয়ার করবো, তো সেটাই।
ওম জগদ্ধাত্রী জগৎ
আর আমাদের এই পুজোটা দুটো টাইম করে হয়, একটা হচ্ছে সকালে হয় আর একটা সন্ধ্যেতে হয়। সকালে 11:30 থেকে 12টা এরকম নাগাদ শুরু হয়, আধ ঘন্টা 45 মিনিট ধরে পুজো হয়। আবার সন্ধ্যেতে, এখন যেহেতু শীতকাল, 5:30 5টা থেকে শুরু হয়ে যায়।
ওম নমঃ শীতলা বৈ নমো নমঃ।
যখন গরমকাল হয় তখন অলরেডি 6টা 6:30 এরকম টাইমে শুরু হয় সন্ধ্যেবেলাটা।
ওম শিববান্ধব কর্মদায়িনী শ্যামবর্ণং সুলোচনাং দক্ষিণে মার্জনী মুষ্টাং বামে কলসধারিণী দিগম্বরীং দিবুজঞ্চনান অলঙ্কার ভূষিতাং এবং সঞ্চিতং দেবীং ওম সর্বরোগ বিনাশিনী ওম সিদ্ধি।
আর সে সময় অলরেডি হচ্ছে তখনও আধ ঘন্টা 45 মিনিট মতো পুজোটা হয়। আর হচ্ছে যারা দু একজন করে গ্রামের যারা মায়ের কাছে পুজো দেবে মনে করে, তারা সকালে বা সন্ধ্যেতে ওই টাইমে করে আসে, পুজো দেয়।
ওম নমঃ শীতলা বৈ নমো নমঃ। ওম এতদ্ পাদ্যং শীতলা বৈ নমো নমঃ। এতদর্ধং শীতলা বৈ নমো নমঃ। ওম নমো বিভস্বতে ব্রাহ্মণ ভাস্বতে বিষ্ণুরতে দশে জগত সবিত্রে সূচয় সবিত্রে কর্মদায়িনী।
পুজো তো ডান, এবার চরণামৃত খাওয়ার পালা। তো চরণামৃত খেলাম, আর খাওয়ার পরে মাথাতে মুছে নিলাম। এটা হয়ে এসছে ব্যাপারটা, যে চরণামৃত খাওয়ার পর মাথায় হাত মুছতে হয়, তো সেটাই করলাম। পুজো তো ডান, মাথায় যে টিকা লাগিয়ে নিয়েছি, এবার সোজা এখান থেকে বাড়ি বেরোবো। চলো তাহলে এবার বাড়ি যাওয়া যাক। কোনো প্ল্যানিংই ছিল না, মন্দিরে চলে এসেছিলাম। আর আসার পরে মন্দিরের সামনেই বসেছিলাম। এবার অলরেডি যখন দেখলাম পুজো টুজো হচ্ছে, তাহলে দাঁড়িয়ে যাই। আর পুরোহিতবাবু যে পুজো করছিল ওনার সঙ্গে আমার পরিচয় রয়েছে, তো সেই জায়গা থেকে উনিও বললেন দাঁড়িয়ে যেতে, দাঁড়িয়ে গেলাম, সেই মতো করেই হলো। তো যাই হোক, পুজো টুজো হলো, এবার বাড়ি যেতে হবে। তো চলো চলে এলাম আরও একবার তোমাদের কাছে। আর এই এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। আর সকালে যখন পড়াতে বেরোই তখন অলরেডি স্নান টান করছিলাম, আবারও একবার স্নান করে নিয়েছি। এবার দুপুরে পেট পুজো করতে হবে, আর কিছুক্ষণের মধ্যে পেট পুজো করতে বসবো। আর এই সবেমাত্র স্নান টান করে ফ্রেশ হলাম। আর এই যে নতুন একটা গেঞ্জি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও। আর কিছুক্ষণ ওয়েট করে যাওয়া যাক, তারপরে যখন খেতে বসবো, মানে পেট পুজো করতে বসবো, তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো কি কি আইটেম রয়েছে। আর দুপুরের পেট পুজোর আইটেম এই যে দেখতে পাচ্ছ, ভাত রয়েছে, লবণ, ঘি, এই যে ঘি দেখতে পাচ্ছ। আর ঘির সঙ্গে ভাত খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তার সঙ্গে রয়েছে এখানে বিনস আলু ভাজা, আর রয়েছে মাছের পাতলা পাতলা ঝোল, আলু ওলকপি আর মাছ দিয়ে পাতলা ঝোল। একে দিয়েই চটচট করে দুপুরের পেট পুজোটা সেরে নিলাম। খাওয়া দাওয়া ডান, অর্থাৎ পেট পুজো ডান। এবার একটু রেস্ট নেবো, সাদের বিছানাতে চলে এসেছি, এই যে রেস্ট নেবো। আর তারপরে উঠে আরও কাজ রয়েছে, কি কি কাজ সেটা সময় হলে দেখতেই পাবে। আপাতত একটু রেস্ট নেওয়া যাক, তারপরে রেস্ট থেকে উঠে আবার তোমাদের সঙ্গে দেখা করবো। একটু রেস্ট নিয়ে উঠে, যেহেতু আজকে স্কুলের চাপও ছিল না, মানে স্কুল ছিল না, সেই সঙ্গে পড়ানোর চাপটা একটু কম ছিল, তো বিকেলবেলায় বেরিয়ে পড়লাম। পাড়ার ভাইরা বললো চলো একটু ক্রিকেট খেলবো, আমিও বললাম হ্যাঁ চলো তাহলে যাওয়া যাক, ক্রিকেট খেলা যাক। আর ক্রিকেট তো যতই ব্যস্ত থাকি একটু সুযোগ পেলেই খেলতে যাই, এর প্রতি আলাদা একটা ভালোবাসা রয়েছে, তো সেই জন্য চলে এলাম মাঠেতে, ক্রিকেট খেলা হলো। তারপর মোটামুটি সন্ধেতে যে কাজ সেই কাজে ব্যস্ত হয়ে পড়লাম, এই যে তোমরা দেখতে পাচ্ছ। আর যারা কন্টিনিউ গল্প দেখো তারা তো জানো,
ওপরে পড়ানো হয়, তো পড়ানো চালু করে দিয়েছি। তো যাই হোক, এখানেই আজকের গল্প শেষ করব। যদি তোমাদের গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে জানাবে, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর কমেন্ট করার সময় এটা বলবে পুরো গল্পটার মধ্যে কোন পোর্শনটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবে, যাতে তোমাদের সামনে এরকম ছোটো ছোটো গল্প নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হতে পারি। তো চলো আবার আগামীকাল নতুন একটি গল্প নিয়ে তোমাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Tata and good bye.